কিভাবে রং করবেন স্পেশাল ফিনিশিং দিয়ে আপনার স্বপ্নের বাড়িটাতে, চার মিনিটের মধ্যেই উপস্থাপন করেছি, বিস্তারিত জেনে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। সাদামাটা এই রুমটাতে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার পর এবার আমরা একটা দেয়ালের মধ্যে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করব। আর কিছুক্ষণের মধ্যেই পুরো ডিজাইনটা কমপ্লিট হওয়ার পরে পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। স্পেশাল ফিনিশিং দিয়ে বাড়ির ভিতরে বাহিরের রঙের কাজটা কিন্তু কমপ্লিট করেছি। একটা দেয়ালের মধ্যে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করছি, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন করে কমপ্লিট হয়েছে, আর সিলিংয়ের মধ্যে রয়েছে হুবহু বাস্তব আকাশের দৃশ্য। এই কাজগুলো আমরা কমপ্লিট করছি চাঁদপুর কচুয়াতে প্রবাসী সোহাগ ভাইয়ের চোদ্দোশো স্কোয়ার ফুট একতলা এই বাড়িটার রঙের যাবতীয় কাজ কমপ্লিট করেছি। প্রবাসী সোহাগ ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা, অর্থাৎ চোদ্দোশো স্কোয়ার ফুট বাড়ির ছাদ, সেটাও জানিয়েছিলেন। উনি আমাকে বলেছিলেন দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই হবে বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরে, এবং প্রতিটা রুমেই হবে নান্দনিক থ্রিডি ডিজাইন, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য হবে বাড়ির প্রতিটা রুমের সিলিংয়ের মধ্যেই। ঠিক ওনার কথা অনুযায়ী আমরা কাজটা কমপ্লিট করছি। প্রতিটা রুমের ভিডিও কিন্তু আপলোড দিয়েছি আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে, যারা দেখেননি দেখে নিতে পারেন পেজ অথবা ইউটিউব চ্যানেল ভিজিট করে। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা আগামীকালকে আপলোড হবে। চোদ্দোশো স্কোয়ার ফুট এই বাড়িটাতে সর্বমোট কত টাকা খরচ হয়েছে দেশের সর্বোচ্চ মানের পেইন্ট, সেরা ফিনিশিং এবং থ্রিডি ডিজাইন করে সব কিছুই কিন্তু থাকছে এই ভিডিওতে। যে ভিডিওটা অর্থাৎ এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা আগামীকালকে আপলোড হবে। আপনি কিন্তু জানতে পারবেন, আইডিয়া নিতে পারবেন আপনার বাড়িটাতে সর্বোচ্চ মানের পেইন্ট, থ্রিডি ডিজাইন এবং স্পেশাল ফিনিশিং দিয়ে রং করলে কত টাকা খরচ হতে পারে। দেখতে সন্ধ্যা সাতটার পর চোখ রাখুন আমাদের design and paint master Facebook পেজে অথবা A B M Bangla T V YouTube চ্যানেলে। পাশাপাশি টিকটক অ্যাকাউন্টেও কিন্তু ভিডিওগুলো আপলোড হচ্ছে। সম্মানিত প্রিয় ভাই, আপনি যদি মনে করেন আপনার বাড়িটাতে দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করে লাক্সারিয়াস করবেন, থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে সাজাবেন, আপনার জেলায় সবার চেয়ে আলাদাভাবে আপনার বাড়িটা তুলে ধরবেন, যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব আপনি কিভাবে পেইন্ট করতে চাচ্ছেন, কি কি করতে চাচ্ছেন।
বিস্তারিত আলোচনা করার পর যদি আপনি কনফার্ম করেন, দু থেকে তিন দিনের মধ্যেই পাঁচজনের এক্সপার্ট টিম পাঠিয়ে আপনার কাজ শুরু করা হবে। তবে অবশ্যই সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আমাদেরকে নক দেবেন। আশা করি অযথা কেউ বিরক্ত করবেন না, প্লিজ। প্রিয় ভাই, দেখুন আমাদের রুমের কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে। তিনটা ওয়ালের মধ্যে করেছি একটা কালার, উনি এই কালারটা পছন্দ করেছিলেন। অর্থাৎ এই বাড়ির প্রতিটা রুমের মধ্যেই ভিন্ন ভিন্ন কালার করে সাজানো হয়েছে। তিনটা ওয়ালে একটা কালার, একটা ওয়ালের মধ্যে থ্রিডি এই ডিজাইনটা কমপ্লিট করেছি। আর চারপাশের বিমের দিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন চারপাশে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। আর আকাশের দৃশ্য রয়েছে সিলিংয়ের মধ্যে, যে আকাশের দৃশ্যটা হুবহু বাস্তবেই আকাশের সাথে অনেকটাই মিল রয়েছে। এভাবেই কিন্তু সাজিয়েছি এই বাড়ির প্রতিটা রুম। আমি আবারও বলছি, সম্পূর্ণ বাড়িটা কত টাকা খরচ হয়েছে সেরা রং, স্পেশাল ফিনিশিং এবং থ্রিডি ডিজাইন সহ সম্পূর্ণ ভিডিওটা আপলোড হবে আগামীকালকে। আর হ্যাঁ, আবারও বলছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকুন। বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে জেলাতে আমাদের দু একটা কাজ হয়নি। প্রতিটা অঞ্চলেই, প্রতিটা জেলাতেই আমাদের কাজগুলো করে আসছি, হচ্ছে এবং করছি। তবে আমাদের সর্বনিম্ন কাজ হলো একটা বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের কাজ কমপ্লিট করা।